নিশ্চল অবস্থা বা চঞ্চলতা রহিত অবস্থা বা স্থিরত্বই ব্রহ্ম। অতএব প্রাণকর্মের দ্বারা নিশ্চল হইবার চেষ্টা করো, প্রাণকর্মের দ্বারা নিশ্চল হইবার চেষ্টা করো, তাহাই ব্রাহ্মী স্থিতি। তখন তুমি নিজেই ব্রহ্ম হইয়া যাইবে। যে কর্ম তোমাকে সেই নিশ্চল অবস্থায় পৌঁছাইয়া দেয় তাহাই সাধন, তাহাই কর্মযোগ। সেই কর্মযোগ অবলম্বন করে অনুষ্ঠান করো, অর্থাৎ সেই আত্মকর্মরূপ নিষ্কাম কর্ম, নিষ্কাম সাধন করো, তাহা হইলে সব পাইবে, সব সব পাইবে। তাই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তুমি হইবে। আবার এই সব পাইতে গেলে সব হইতে হইবে, এটা আমি বলছি, বইয়ে নেই। এই সব হই পাইতে গেলে সব হইতে হইবে। সব মানে সব পাইতে গেলে মানে দন্তাস্য, আর সব হইতে হবে মানে তালিবস্য। বুঝলা সোমা? তালিবস্য ব সব, সব পাইতে হইলে সব হইতে হইবে। তাই ক্রিয়া সত্য আর সব মিথ্যা। पूरा शाम से पिया अपना खोज करे भाई, जन्म जन्मों का संसार तुम्हारा सब छूट जाई। এক গ্লাস জল পান করিলে তাহা ভেতরে চলিয়া যায়, ভিতরে আর যেমন দেখা যায় না, তেমনি প্রাণকর্ম করিতে করিতে বহির্মুখী শ্বাস সম্পূর্ণ অভ্যন্তর্মুখী হইয়া স্থির হইয়া যায়। দুর্যোধন তোমারে কি কয়ে দিছে জানো? হুম? দুর্যোধন কি কয়ে কি কইছে তোমারে তুমি জানো? কে কে জানো দুর্যোধন কি কইছে তোমারে?
শুনে রাখো, দুর্যোধন তোমার ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলে দিছে, বিনা যুদ্ধে সূচের আগে যে মাটিটুকু ওঠে ওই মাটিটুকু আমি দেবো না তোমায়, বিনা যুদ্ধে। তুমি কানে শুনে শুনে পূর্ণ করবা, যুদ্ধ লাগে তো। হিসাব কেন তোমাদের কাছে পরিষ্কার হয় না গো? এখনো কেন কনফিউজ তোমরা? জাস্ট লড়াই, এখানে শোনাশুনি নাই, স্রেফ দেখা দেখি আছে। হ্যালো, একটু হাত তোলো। শোনাশুনি নাই, দেখা দেখি আছে। আচ্ছা, কথাটা কি বুঝেছো? শোনা শুনি নাই, দেখা দেখি আছে। না বুঝলে এরম করো, তাহলে আমি আর একটু ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, দেখো, হ্যাঁ এটা ভালো হচ্ছে। দেখো প্রকাশ দা, আমরা পালা করে গীতা পাঠ করি না? দেখবো অনেক জায়গায় গীতা পাঠ আয়োজন করা হয়, লোক যায়, শোনে, পবিত্র মন হয়ে যায় জানো। বাড়ি আইসা বৌমারও ঠেঙায়, বউরেও ঠেঙায়। শোনা শুনি শুনছি যতক্ষণ ততক্ষণ আছে, বাকি তো নেই। ভাগবত পাঠ কান্না আকুল, হায় রে কি কান্না তোমার, ওই কান্না দেখলে মনে হয় ওর বাবা মা মারা গেছে বা কিছু একটা হয়েছে। ওরে কান্না কারে কয়। ये सुना सुनी का बात नहीं, ये देखा দেখি কা বাত। কর্ম করো, দেখো, তুমি শুধু দেখতেই থাকো আসলি জগৎ, অ্যাকচুয়াল জগৎ। তুমি যেটা আছো এটা কি মিথ্যা? মিথ্যা মানে কি? তুমি যা দেখছো আজ নয় কাল তা ধ্বংস হবে, তাই মিথ্যা। এই মিথ্যাটাই অনেকে বোঝে না কিন্তু, জানো তো মিথ্যাটা কি অনেকেই বোঝে না। মিথ্যা হবে সংসার ছেড়ে ইয়ে কি কি মঠে যাব, ওইটা সত্যি, এটা মানুষ ভাবে, আর তা কিন্তু নয়। বুঝা গেল? শোনা শুনি কা বাত নেই, দিখা দেখি কা বাত। এবার তুমি ভিডিও অফ করে শুধু শুনতেছো, তুমি কি পুণ্য অর্জন করো? শুনতে লাগবে না, যা বুঝছে। তাহলে কাদের উন্নতি হবে? যারা বুঝতে চাইবে জিনিসটাকে ইনারে নিয়ে, অ্যাকচুয়াল হয়টা কি ভেতরে। তার জন্য তোমাকে লক্ষ্য রাখতে হবে, একদিকে সংসার করব, আরেকদিকে কি করব, অর্থ আর অনর্থ। না যেন কি ওটা একটা সিলেবাস, ওই জায়গা উত্তীর্ণ করে তোমরা চলে এসছো তো। এক হাতে সংসার করব, এক হাতে আমি দুই হাত দিয়েই সংসার করব, দুই হাত দিয়েই ক্রিয়া করব। মানে কি, যখন যেটা করবো তখন সেটাই করবো। কি বুঝতে পারছো? আমি এখন যোগীরাজকে বুঝতে পেরেছি, যোগ বুঝতে বুঝবো হয় কি, কি হয় এখানে, কিভাবে যেতে হয় এটা বুঝবো। তাহলে আমাকে ফোকাস পুরো রাখতে, এক একটা কথাকে তোমাকে গড় করতে হবে কি বলতে চাইছে। এক গ্লাস জল পান করিলে তাহার তাহা ভেতরে চলিয়া যায়, বাহিরে আর যেমন দেখা যায় না, তেমনি প্রাণ ও কর্ম করিতে করিতে প্রাণকর্ম, প্রাণ, প্রাণের কর্ম, প্রাণ কি অবস্থায় আছে? বহির্মুখী। দেখো ফস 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 ফস। আর প্রাণ, বুঝতে পারছো? প্রাণ, প্রাণ এখন আমার কি হচ্ছে? প্রাণ এখন মোটা অবস্থায় শ্বাস প্রশ্বাসে বইছে। শ্বাস প্রশ্বাসে যখন বইছে তখন তাকে মন বলছে। এই মনই কিন্তু আত্মার মোটা ফর্ম, আত্মার মোটা ফর্ম শ্বাস প্রশ্বাস, আর তারও মোটা ফর্ম হচ্ছে মন, ঠিক আছে? আর সূক্ষ্ম ফর্ম হচ্ছে প্রাণ। স্টেপ বাই স্টেপ নিচে এসছো। এটাকে তো বুঝতে হবে, শুনলে হবে গো। ভাগবত কথা শুনতে আইছো আর কানবা, কান্নাকাটি তো নাই, বকা খাবা, বকা খাইয়া কানতে পারো। কোনো কথা শুন না, কান্নার মতো, কান্দার মতো কথা এখানে লেখাই নাই, আচ্ছা, আনন্দের কথা লেখা, কান্নার কথা নাই। হুম, তাহলে দেখো, তেমনি প্রাণকর্ম করিতে করিতে বহির্মুখী শ্বাস প্রশ্বাস, বহির্মুখী শ্বাস প্রশ্বাস কি হবে? অভ্যন্তরমুখী হইয়া, মানে হইয়া স্থির হইয়া যায়। পার্থ মনে পড়ে? স্যার প্রাণায়াম করতে করতে আমি শ্বাস খুঁজে পাইতেছি না, নেবো না তুলবো আমি তো খুঁজে পাইতেছি না, আমি কি করি? মনে পড়ে? এই যে সেই জায়গা, এই যে সেই জায়গা। এবার বলো, কইরা লাভ না শূন্য লাভ? শূন্য তুমি কি বুঝবা? তাহলে এটা কি গীতায় পরিষ্কার বলা আছে, কুরুক্ষেত্র এবং ধর্মক্ষেত্র, কর্মক্ষেত্র এবং ধর্মক্ষেত্র। ওকে, এই যে প্রাণকর্ম করিতে করিতে বহির্মুখী শ্বাস প্রশ্বাস অভ্যন্তরে গিয়া স্থির হইয়া কি হয়? কেবল কুম্ভক অবস্থা লাভ হয়, মানে তোমার আর শ্বাস প্রশ্বাস নাই। এবার এই অবস্থা শূন্য কি লাভ? ওইটাই তো করতে হবে। শুনলে কি হয়, একটা আইডিয়া হয় যে আবার কোন নতুন পথে যেতে গেলে যদি আগে তুমি রোডম্যাপটা নিয়ে নাও, তোমার যেতে সুবিধা।
এই প্রকারে শ্বাসকে সম্পূর্ণরূপে পান করিয়া কেবল কুম্ভক অবস্থায় তারপর নিজেকে খোঁজ করো। তারপরে আসছে কি নিজের খোঁজ, অর্থাৎ শ্বাসের ওই স্থির অবস্থার মধ্যে নিজের প্রিয়তম আছে। শাবাশ, এখানে বাবা একটু সাহিত্য করে দিয়েছে, নাইস। প্রিয়তম আছে, তাহাকে পাইলেই, অর্থাৎ ওই স্থির অবস্থাকে পাইলেই জন্ম জন্মান্তরের সংসার বাসনা ঘুচিয়া যাইবে, জন্ম মৃত্যুর প্রবাহ চলিয়া যাইবে। তাহলে শ্বাস অন্তর্মুখী করলে কি হবে? ধীরে ধীরে তোমার শ্বাসটাই থাকবে না। জিহ্বা স্বয়ং ইন্দ্রিয়, ইন্দ্রিয় দ্বারা কৃত সংকীর্তন তাহা গৌণ সংকীর্তন। জিহ্বার দ্বারা কি করো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কি? এটা মুখ এবং ইন্দ্রিয়ের দ্বারা এই সংকীর্তন করলে কি হয়? একটা মোটা ভক্তি আসে, ঈশ্বর ভক্তি, মোটা ভক্তি আসে। আর এই মোটা ভক্তি তোমাকে অ্যাকচুয়াল ভক্তিতে নিয়ে যাবে। তার মানে গৌণ সংকীর্তনের প্রয়োজন আছে এরকমটা নয়, কেমন? গৌণ সংকীর্তনের প্রয়োজন আছে। যখন তুমি প্রাণকর্ম করতে করতে পাকাপাকি অবস্থায় যাবে, তখন তুমি পাকা ভক্তি পাবে। একটা হয় কাঁচা ভক্তি, একটা হয় পাকা ভক্তি। তো কাঁচা ভক্তি না না আসা অবধি সেই ভক্তি তোমাকে পাকা ভক্তির কাছে নিয়ে যাবে। তো তার মানে বলিতে নাম সংকীর্তন ইহা খারাপ নয়। জগন্নাথ মন্দির কে কে গেছো পুরীতে?
জগন্নাথ মন্দিরে অনেকগুলো দরজা না? হাত তোলো। মেন জগন্নাথ দেবের কাছে যেতে গেলে অনেকগুলো দরজা ভেদ করে তোমায় যেতে হবে না? হ্যালো, ইয়েস অর নো? তাহলে চলো আমি প্রথম দরজাটাই খুলবো না, জগন্নাথ দেখো পারবা? পারবা গো? আমি খুলবোই না প্রথম দরজা। তাহলে তাহলে জগন্নাথ দেবের ওখানে যে দরজাটা আছে ওই দরজাটা খুললে জগন্নাথ দেবকে আমরা দেখতে পাবো। পাবো কি পাবো না? ইয়েস অর নো? পাবো। তাহলে আমি জগন্নাথ দেবের দরজাটা ওটাও যেমন সত্য, প্রথম দরজাটাও সত্য। তুমি কোনো দরজাকে অমান্য করতে পারো না। তাই তিনি বলিতেন, অবশ্য যাহারা মুখ্য সংকীর্তনের সন্ধান পান নাই, দেখো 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 দেখো, তাহাদের গৌণ সংকীর্তন করা, তাহাদের গৌণ সংকীর্তন করা। এইভাবে গৌণ সংকীর্তন করিতে করিতে জীব ক্রমে শুদ্ধ হইবে, তাহার মন ভক্তি শ্রদ্ধা ও বিশ্বাস আসে। তারপর আপনা আপনি সময় আসিবে যখন গুরু কৃপায় মুখ্য সংকীর্তনের হদিশ পাইবে, অর্থাৎ সদ্গুরুপদিষ্ট প্রাণকর্মরূপ সাধন পাইবে। এটা সময় সাপেক্ষ। কখন তুমি পাবে এই সাধন? যখন তুমি সমুদ্রের নিকট মানে মোহনায় আছো। তাই তিনি বলিতেন, সৌভাগ্যবশত যাহারা আত্মকর্মরূপ সাধন অর্থাৎ সংকীর্তনের পথ পাইয়াছেন, তাহাদের গৌণ সংকীর্তন বা বাহ্য পূজার প্রয়োজন হয় না। তাহাদের দেহের ভেতরেই তখন সব কিছু জানিতে, বুঝিতে ও দেখিতে পান। শাস্ত্র যে এই কথাও বললেন, শাস্ত্র এর এ কথা বললেন, সে কথাই বললেন, সকল বিদ্যা, সকল দেবতা এবং সকল তীর্থ এই দেহ মধ্যেই বর্তমান। দেহাস্থা সর্ববিদ্যাশ্চ দেহস্থা সর্বদেবতা দেহ দেহস্থা সর্বতীর্থানি গুরু বাক্যেন লভ্য।
গুরু বাক্যে ষটচক্র পথে জানা যায় ইরা, পিঙ্গলা ও সুষুম্না ইহাই ত্রিপাদ। এই দেহেই স্বর্গ, মর্ত্য ও পাতাল রূপ ত্রিলোক অবস্থিত। নাভি হইতে নিচে পাতাল লোক, নাভি হইতে কণ্ঠ পর্যন্ত মর্ত্য এবং তদূর্ধ্বে স্বর্গ। তদূর্ধ্বে কণ্ঠ, তদূর্ধ্বে স্বর্গ। স্বর্গ কতটা? এতটা না, এইটুকু। দেখো আমি কিন্তু কুটস্থে হাত দেইনি, কুটস্থের ঠিক নিচে আছি, কিন্তু কণ্ঠ থেকে কুটস্থের নিচ, এটা স্বর্গ। কেমন? কুটস্থে যখনই তুমি আসলে ওটা হচ্ছে বোম তত্ত্ব। ওখানে আর স্বর্গ মানে স্বর্গ যদি থাকে কি থাকবে? নরক। হ্যালো, হাত তোলো যদি বুঝতে পার। স্বর্গ যদি থাকে তাহলে নরক থাকবে। কুটস্থে যিনি থাকছেন তিনি নরকে নয় স্বর্গেও। বুঝতে পারছি? তাই ক্রিয়াবান কি বলেন? আমি পুণ্য করি, আমার পুণ্যের দিকে নজরই নেই, তাই আমার পাপও নেই। ক্রিয়াবান কি করে? ওয়াশরুম থেকে আসে শটান ক্রিয়ায় চলে যায়, আসনে বসে পড়ে, জামা প্যান্টও ছাড়ে না। তুমি পারবা? তুমি পারবা? হাত পা না ধুয়েই জামা প্যান্ট ছাড়ার দরকার নেই। এই অবস্থায় তোমার যেতে হবে, তুমি তো পারবে না, তোমার বিলিফ আটকে দেবে। তোমার বিলিফ আটকে দেবে। শুদ্ধ পোশাক পরে যেতে হবে। ক্রিয়া মানে শুদ্ধই নাই তো, অশুদ্ধই নাই, শুদ্ধ কি আবার? এটা জোর করে না, কিন্তু ক্রিয়া করে। জোর করে করলে কিন্তু তোমার মন তোমায় ছাড়বে না। একজন বসে আছে, বিবেক নাম তার, বিবেক চট্টোপাধ্যায়, সে কিন্তু তোমায় ছাড়বে না। ওটা অশোক চট্টোপাধ্যায়ের একটা রূপ, বুঝছো? অশোক চট্টোপাধ্যায় কে? ব্রহ্ম। তারই একটা রূপ বসে রয়েছে বিবেক চট্টোপাধ্যায়, সে দংশন করবে তোমারে।
বা বিবেক লাহিড়ী বলতে পারো, শ্যামাচরণ লাহিড়ী আর বিবেক লাহিড়ী একই তো, বুঝো নাই? অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই এই দেহ মধ্যে আছে। সাকারে বিনাশ আছে, নিরাকারে বিনাশ নাই। নিরাকার মন মনে শুদ্ধ ব্রহ্মজ্ঞান জন্মায়। অতএব সাকারে সাকারকে অস্থায়ী জানিয়া সর্বরূপ অর্থাৎ সাকারকে সর্বপ্রযত্নে পরিত্যাগ করিবে। সর্বপ্রযত্নে মানে ক্রিয়া করে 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 যত্ন করে পরিত্যাগ করো, সর্বতোভাবে, মন থেকে না, ক্রিয়া করে করে। মন্ত্র জপ, বাহ্য পূজা, তপস্যা, হোম, বলিদান, সন্ন্যাস গ্রহণ ইত্যাদি যত প্রকার লৌকিক ধর্ম কর্ম জগতে প্রচারিত আছে, জ্ঞানীগণ অকপটে সব পরিহার করেন। কারা পরিহার করেন? জ্ঞানীগণ। জ্ঞানী কে? বই পড়া জ্ঞানী পারবে না। জ্ঞান একটা অবস্থা, কর্মের পরে আসে জ্ঞান, আর জ্ঞানের পরে আসে ভক্তি। বাবা বললেন, এই যে তোমাদের এখনকার ভক্তি, টোকা মারলে ভেঙে যাবে, একটা টোকাই ভেঙে যাবে। এ বিষয়ে একটি সুন্দর গল্প আছে। মধ্যপ্রদেশের অন্তর্গত সাগরের রাজা এক বৃহৎ জলাশয় স্থাপন করিবার জন্য খনন কার্য সম্পন্ন করিলেন, কিন্তু কোনো প্রকারেই জলাশয়ে প্রচুর জল উঠিতেছে না দেখিয়া পণ্ডিতদের নিকট বিধান চাইলেন। পণ্ডিতগণ বিধান দিলেন যে নরবলি প্রদান করিলে প্রচুর জল উঠিবে। রাজা সেই মতো রাজ্যে ঘোষণা করিলেন, প্রচুর ধন রত্নের বিনিময়ে স্বেচ্ছায় কেহ যদি কোনো শিশুপুত্রকে প্রদান করে। এই ঘোষণা শুনিয়া এক গরিব ব্রাহ্মণ ভাবিলেন, তাহার অনেকগুলি পুত্র সন্তান আছে, তা অনাহারে সকলেই ক্রমে ক্রমে প্রাণ ত্যাগ করা অপেক্ষা এক পুত্রকে দান করিলে যে প্রচুর ধনরত্ন পাওয়া যাইবে, তাহাতে পরিবারের ও অপর সকলের জীবন রক্ষা হইতে পারে। তাই তিনি এক শিশুপুত্রকে রাজার নিকট অর্পণ করিলেন। কেন? বলি দেওয়ার জন্য। রাজা ওই শিশু পুত্রকে লইয়া জলাশয়ের নিকট বলি দেওয়ার জন্য প্রস্তুত হইয়া জিজ্ঞাসা করিলেন, বৎস, তোমার শেষ ইচ্ছা কি? রাজা বলিলেন, শিশুপুত্র বলিলেন, আমার কোনো শেষ ইচ্ছা, আমার কোনো ইচ্ছাই নাই, আমার কোনো ইচ্ছাই নাই, থাকিলেও আপনার নিকট বলিয়া লাভ নাই। স্মার্ট দেখো, থাকিলেও আপনার নিকট বলিয়া কোনো লাভ নাই। রাজা বলিলেন, আমি রাজা, তোমার শেষ ইচ্ছা থাকিলে বলিতে পারো, আমি তাহা পূরণ করিব। শিশুপুত্র বলিল, মাতা পিতা ধান কি লোভী, রাজা লোভী সাগরা, দেব দেবী দেব দেবতা বলিকে লোভী, মম শরণাগতি মাধবা। মাতা পিতা ধন কি লোভী, রাজা লোভী জল আসার জন্য সাগর, কেমন? দেব দেবতা কি বলির লোভী, বলি হলে তবে না জল আসবে। কোন দেবতার উদ্দেশ্যে তো পণ্ডিতগণ বলেছেন, বলি দিলে ওই দেবতা সন্তুষ্ট হবে, জল আসবে। তার মানে দেব দেব দেবতা কি বলির জন্য লোভী। আর আমার গতি কি? মম শরণাগতি মাধব, শ্রী মাধব কৃষ্ণের এক রূপ। ও উদ্ধত খড়গ নামিয়া আসিল। জলাশয়ে এত জল উঠিতে লাগিল যে নগর ভাসিয়া যায়। এই অবস্থা দেখিয়া রাজা পুনরায় পণ্ডিতদের জিজ্ঞাসা করিলেন, দেখো না চাইতেও তো জানি না।